সংশ্লিষ্ট যে ব্যাপার আছে সেখানে আমি বলতে পারি, অন্য বিষয়ে আমি বলা যে আমাদের ডোমেস্টিক পরিসরে টি টোয়েন্টি টুর্নামেন্ট একটা করা যায় কিনা, এই প্রশ্ন আমার কাছে আরও এসেছে, যাতে আমাদের অন্য সময় প্রস্তুতি। আমি তাদের একটা কথাই বলেছি যে আমি কিন্তু ব্যক্তিগতভাবে টি টোয়েন্টি একটা খুব একটা বড় ফ্যান না, বাট এটা বাস্তবতা, এখন টি টোয়েন্টি এসছে, টি টোয়েন্টি খেলা চলবে, এখন বিশ্বকাপ সামনে, আগেও খেলেছি আমরা। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের কিন্তু পঞ্চাশ ওভারের বিশ্বকাপ কিন্তু শেষ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, আমাদের টেস্ট ম্যাচও কিন্তু বন্ধ হয়ে যায়। আমরা চাচ্ছি যে যেখানে প্লেয়ার তৈরি হতে পারে, যে লঙ্গার ভার্সনে, সেইটার উপরে এমফেসিস দিতে। এখন যদি বোর্ড চিন্তা করে যে না, আমাদের টি টোয়েন্টিও যে একটা ব্যবস্থা করা উচিত, সেটা আমরা তাহলে সেভাবে আমরা একটা ব্যবস্থা নেব। কিন্তু টি টোয়েন্টি করতে গেলে আমার ডোমেস্টিক পরিসরে যে বিসিএল এনসিএল খেলা, এখানে যদি আমরা আমরা কোনো টি টোয়েন্টি ফরম্যাটে খেলা দিই, তাহলে হবে কি, এখানে সেই রকম কম্পিটিটিভনেসটা আমি মনে করি পাবো না, যেটা আমরা চাচ্ছি। টি টোয়েন্টি যেরকম দেখছেন আপনারা বিভিন্ন জায়গায় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে যেরকম প্রতিদ্বন্দ্বিতা হয়, এটা কিন্তু আমাদের এখানে ওই যে খুলনা ভার্সেস রাজশাহী খেলবে, সেই প্রতিদ্বন্দ্বিতা কিন্তু আমি আশা করতে পারি না। তো আমার যেটা সাজেশন হলো যে ঢাকা লিগে যদি কোনো একটা অংশ বিশ ওভারের খেলায় খেলানো যায়, তাহলে সেখানে ধরেন আবাহনী মোহামেডান খেলছে, এটা কিন্তু তুমুল প্রতিদ্বন্দ্বিতা, এখানে প্লেয়ারদের কিন্তু অনেক কিছু দেওয়ার আছে, তাদের শেখাও আছে, শেখারও আছে, আর এখানে খেলাতে উৎকর্ষতা আমরা দেখতে পারি। আর যদি আমি ডোমেস্টিক ওই যে এনসিএল বিসিএল এ খেলাই, তাহলে হচ্ছে কি বিপিএল আমাদের যখন হয়, রাজশাহী ভার্সেস চিটাগং খেলা হচ্ছে, ওখানেও দেখা যায় রাজশাহী ভার্সেস চিটাগং, তো এই একই জিনিস হয়েছে জায়গায়। এখানে যেরকম প্রতিদ্বন্দ্বিতা হয়, ওইখানে কিন্তু চান্স নেই। আর টি টোয়েন্টি খেলে কিন্তু খেলা শেখার কিছু নেই, খেলা শিখতে হয় লঙ্গার ভার্সনটাই খেলে এসেই তারপরে তারা অন্যান্য ভার্সনে তাদের ফিটনেসটা প্রমাণ করতে পারে। এই জন্য আমার ব্যক্তিগত একটা সাজেশন থাকবে যে আমরা একটা লিগের কোনো একটা অংশ আমরা টি টোয়েন্টি করতে পারবো, তাহলে আমার মনে হয় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলার মাধ্যমে আমরা কিছু কোনোভাবে আমরা ডোমেস্টিক লেভেলে যেগুলো আমাদের লঙ্গার ভার্সন আছে বা ইয়ে আছে, ফিফটি ওভারের খেলা আছে, কোনো একদিন ফিফটি ওভার্স কিন্তু ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে যায়, ওটা কিন্তু আছে, ওটা আছে, সেটা আমরা বাদ দিয়ে বা অন্য কেন চিন্তা করছি। আর এই ওয়ার্ল্ড কাপ এসে গেছে এখন সবার মাথার মধ্যে, সেইগুলো চিন্তা যদি থাকে তাহলে অনেক আগে থেকেই বলতে পারে, কেউ কিন্তু বলেনি, ওইটার প্রশ্নেরও সম্মুখীন হতে হয়নি আগে, এখন হতে হচ্ছে। তার মানে কি আমরা সব কিন্তু শর্ট সাইটেড চিন্তা ভাবনার মধ্যেই রয়ে গেছে। তো যাই হোক, যেটা আমি কোনো সময় এককভাবে সিদ্ধান্ত আমি নেই না, আমি কালেকটিভ ডিসিশনে সবাই যেটা ভালো মনে করে যদি মনে করে যে হ্যাঁ আমাদের ডোমেস্টিক যে টুর্নামেন্ট আছে কলেজের, সেখানে যদি তারা এগুলি পরিচালনা করতে বলে, আমি করে দেবো। সাজেশন হলো যে, সাজেশন মানে কি, আমি এটা বলতে পারি যে ভেবে দেখতে পারে সুপার লিগের একটা অংশ হয়তো ফিফটি ওভার্স করে দেখে, ওখানে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে এবং হ্যাঁ, ওইখানে দল যারা খেলবে তারা কিন্তু ইন্টেন্সলি খেলবে। হ্যাঁ, এবং ওই ক্লাব ক্লাব খেলা যখন হয় তখন সেখানে কিন্তু এখনো প্রতিদ্বন্দ্বিতা আছে। আমার মনে হয় ওই দিক দিয়ে যদি আমরা টি টোয়েন্টি ইন্ট্রোডিউসই করি, ওই দিক দিয়ে আমরা লাভবান হতে পারি যদি ওইখানে।